গুরু ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতকে কেন্দ্র করে আমি আমার সংক্ষিপ্ত তথ্য বলে বিবরণ তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই ট্রফি, সেই বিষয় হচ্ছে আল্লাহর পথে, আল্লাহর পথে দাওয়াতের গুরুত্ব। যে মানুষদেরকে আল্লাহর পথে ডাকে তার কতটা মর্যাদা, সে লোকটা কত ভালো, সে লোকটা আল্লাহর কাছে কতটা প্রিয়। দাওয়াতের গুরুত্ব। আমরা দাওয়াত শব্দের অর্থ হচ্ছে ডাকানো, আমন্ত্রণ করা, আহ্বান করা, এ সমস্ত মানে দাঁড়াচ্ছে দাওয়াতের। আমরা বর্তমান সোসাইটিতে বসবাস করি, অনেকেই দাওয়াত আমরা জানি যে আমাদের চিঠি দিয়েছে, বিয়ে বাড়ির দাওয়াত, আকিকার দাওয়াত, খতনার দাওয়াত, তারপরে ছাদ ঢালাই দাওয়াত, অনেক ধরনের দাওয়াত আমরা জানি। আমরা জানি ওইখানে দাওয়াত মানে কি খাওয়ার, খাওয়া আছে ওখানে দাওয়াত আমরা ভাবছি, কিন্তু দাওয়াত ওটা হয়তো দাওয়াত বটে, কিন্তু মানুষদেরকে যে ইসলামের দিকে, কোরআন এবং সহিহ সুন্নাহর দিকে ডাকা, আহ্বান করা, সেই দাওয়াতটা আমরা মানুষ আজকে দিই না। আমরা দাওয়াত দিচ্ছি বিবাহের, আসবে, খাবে, টাকা দিয়ে চলে যাবে, এই দাওয়াত আমরা দাওয়াতকে ভাবেছি। কিন্তু আমাদেরকে ওই দাওয়াতকে প্রাধান্য না দিয়ে, ওই দাওয়াতকে অতটা গুরুত্ব না দিয়ে সেই দাওয়াতকে গুরুত্ব দিন, মানুষকে আহ্বান করুন, মানুষকে ডাকুন ইসলামের পথে। আজকে যুব সমাজ, ইয়ং জেনারেশন যেই কার্যকলাপে লিপ্ত, যেই কার্যকলাপে লিপ্ত আজকে ইয়ং জেনারেশন, আপনারা টাউন বাজারে দেখলেই, রাস্তাঘাটে দেখলেই, আড্ডাখানায় দেখলেই বুঝতে পারবেন তারা সমাজকে কোথায় নিয়ে যেতে পারে।
এইগুলো জিনিস যদি আমরা গুরুত্ব না দিই, আমরা যদি এগুলো জিনিসকে যদি আমার পরিবারের প্রতি যদি আমি দাওয়াত না দিই ইসলামের, আমার ছেলের প্রতি যদি আমি ইসলামের দাওয়াত না দিই, আমার বাড়িতে যদি আমি ইসলামের দাওয়াত না দিই, তাহলে আমি যেহেতু মুসলিম, আমরা যেন মুসলিম ভ্রাতৃত্ববোধ একসঙ্গে বসবাস করি, তাহলে আমি যদি আমার বাড়িতে ইসলামের দাওয়াত না দিই, তাহলে আমার ছেলে আমার বাড়ি গাড়ি কোথায় যাবে? এবং আমি বা দায়িত্বশীল কেমন? আমি বা দায়িত্ববান পুরুষ কেমন? শুধু জন্ম দিতে পারলেই বাবা হওয়া যায় না। কেউ যদি কাউকে জন্ম দিয়ে দেয়, তার পুরুষত্ব আছে, জন্ম দিয়ে দিল, সে বাবা বলে পরিণত তা নয়। তাকে গাইডলাইনে চালাতে হবে। তাকে আমার মেয়ে, আমার ছেলে, আমার পরিবার, আমার স্ত্রী কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে, আপনাকে নজর রাখতে হবে। এর নাম দায়িত্বশীল, এর নাম দায়িত্ব। তাহলে আসি যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করছেন যে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আর এর থেকে কি কথা উত্তম হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর দাওয়াতের দিকে, যে ব্যক্তি আল্লাহর দাওয়াতের দিকে মানুষকে কি করে ডাকে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান, লোকটা ডাকে এবং সে সৎ আমল করে, সে সঠিক সঠিক আমল করে, সৎ আমল করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে লোকটা বলে আমি মুসলমান। এর থেকে অতি উত্তম পুরুষ, অতি উত্তম মানুষ আর কি হতে পারে? সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি অতি উত্তম। কোরআনের আয়াত আমাদেরকে সাক্ষী দিচ্ছে, কোরআনের আয়াত আমাদেরকে বলে দিচ্ছে যে ওর থেকে কি কথা উত্তম হতে পারে, যে লোকটা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে ডাকে এবং নিজে সৎ আমল করে এবং সে মুসলিম বলে দাবি করে, এর থেকে কি উত্তম হতে পারে? তাহলে আমরা যেহেতু মুসলিম, আমাদেরকে নিশ্চয়ই আমাদের দাওয়াত দেওয়ার উচিত। আমাদের সমাজে কি কুকর্ম কাজ চলছে, কি অশ্লীল কাজ চলছে, সেগুলো ধ্যান ধারণা করা উচিত। এর ব্যাপারে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধ্যান দিয়ে শুনুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দাওয়াতটা দিতেন, কিভাবে দাওয়াতটা দিতেন। সূরা শুআরা আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াত নাযিল করেছেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, ওয়ানজির আশিরাতাকাল।
আকরাবিন, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার পরিবারের প্রতি দাওয়াত দিন, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে দাওয়াত দিন ইসলামের, শরিয়ার, কোরআনের। বলা হচ্ছে ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার পরিবার বর্গদেরকে ভয় দেখান, আপনি আপনার পরিবার অর্থাৎ নিকট আত্মীয়দেরকে ভয় দেখান। কি বলছেন? আল্লাহর ভয় দেখান। কিসের ভয়? সাপের, মানুষের, বাঘের? না, আল্লাহ পাকের ভয়। বলছেন যে ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী ইসলাম, আপনি আপনার পরিবারে আগে আল্লাহকে ভয় দেখান। পরিষ্কার বোঝা যায় আয়াত দ্বারা, সূরা একটা আয়াত দ্বারা পরিষ্কার বোঝা যাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে ভয় দেখাতে বলছেন, আগে দাওয়াত দিতে বলছেন। কোথায়? আর নিজের পরিবারে। চলে আসি, আপনার নিজের পরিবারকে আপনি কোনোদিন বলেছেন যে এই আব্দুর রহমান, আব্দুল সাত্তার, এইভাবে করে চলছিস, ঘুরে বেড়াচ্ছিস, কিন্তু ইসলামের দিকে, ইসলামের যে কাজ, তোমাকে যে কিভাবে চলতে হবে, জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচতে হবে, সেই দাওয়াতটা আপনি দিয়েছেন? দেননি। আপনি দিয়েছেন? একদিন বলেছেন? আপনার যদি 60, 65, 70, 80, 90 বছর বয়স হয়, আপনি কোনোদিন বলেছেন যে আপনি দাওয়াত দিয়েছেন আপনার ছেলেদের, আপনার মেয়েদের? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বলছেন, ইয়া ফাতেমা আনকিবি নাফসিকি মিনান নার। নিকট আত্মীয় বলতে ফাতেমা তার মেয়ে, কন্যা, তাকে বলছে ইয়া ফাতেমা, তুমি এই উত্তপ্ত আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচো, জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচো। এভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বলছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একথা তিনি বলছেন, ভয় দেখাচ্ছেন, জাহান্নামের আগুনে থেকে বাঁচার জন্য বলছেন। তাহলে নিকট আত্মীয়দেরকে আগে তিনি কি করেছেন? ইসলামের দাওয়াত দিতেন না ভয় দেখাচ্ছেন আল্লাহর? এইভাবে দাওয়াতের মানে কি হয়? প্রচার প্রসার হয়। এভাবে আপনি দাওয়াত দিতে পারবেন। নিজের বাড়িকে, নিজের বাসস্থানকে, নিজের পরিবারবর্গকে, নিজের আলকে যদি আপনি কন্ট্রোলে আনতে পারেন, তা আশা করা যায় আপনার দেখে আপনার বাড়ির লোক নিশ্চয়ই শুধরবে, কিছু তারা চেষ্টা করবে যে লোকটা কিভাবে চলাফেরা করে। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন, যে নিকট আত্মীয়দেরকে তিনি আগে ভয় দেখাচ্ছেন। পরিষ্কার আয়াত দ্বারা প্রমাণিত হচ্ছে। তাহলে আমরা জানতে পারলাম নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরো নয় শুধু শুনুন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন মানে আরব ভূমিতে আরববাসীর উপরে কোনো আক্রমণ করা হতো, তখন তারা আওয়াজ দিত, ইয়া সাহাবা, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, এভাবে করে আওয়াজ দিত। একদিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাহাড়ের উপরে উঠে তিনি আওয়াজ দিচ্ছেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা করে আওয়াজ দিচ্ছেন। এইভাবে করে লোকেরা আশ্চর্য হয়ে গিয়ে বলছেন, কি ব্যাপার, কে এমন ডাকছে, এখানে যাওয়া যাক। সেখানে সাড়া দিয়ে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন। সেখানে গিয়ে তারা এক জায়গায় জমায়েত হলো, এক জায়গায় জমায়েত হলো। সেখানে জমায়েত হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যে এক জায়গায় এখানে জমায়েত হলো, তোমাদেরকে আমি একটা কথা বলি। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড় এর পিছনে যদি ধরো একদল শত্রু তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হচ্ছে বা তোমাদেরকে আক্রমণ করবে, তোমাদেরকে আঘাত করবে, তোমরা কি বিশ্বাস করবে আমার কথা? নবী আকরাম সাল্লাম প্রশ্ন ছুড়ে দিলেন ওদের কাছে, তোমরা কি বিশ্বাস করবে তা আমরা যেখানে এক জায়গায় জমা হয়েছি আর ওইখান থেকে যদি ওইখান থেকে ওই শত্রুরা ওখানে আছে, ওরা এসে আমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি কথা বিশ্বাস করবে? লোকেরা বলছে, হ্যাঁ, আপনি হচ্ছেন সাদেক, আপনি সত্যবাদী, আমি আমিন, আমি আমানতদার, আপনি হচ্ছে সত্যবাদী নবী, আপনাকে বিশ্বাস করবো তো কাকে করবো? এভাবে করে তিনি শর্ত দিলেন। বলছে, হ্যাঁ, বিশ্বাস করবো। তারা বলছে, বিশ্বাস করবো। তারা তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে মানুষেরা, হে লোকেরা, তোমরা শুনে রাখো, তোমরা কি তোমাদেরকে আমি এই কথাই বলতে চাচ্ছি, তোমরা মহান করুণাময় রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমরা ভয় করো, তোমরা ভয় করো। এই কথা যখন বললেন তখন আবু লাহাব তিনি বলছেন, আলে হাজা জামা, আলে হাজা লেহাজা জামাতেনা, আলে হাজা জামাতেনা, এই কথা বলার জন্য আমাদেরকে এক জায়গায় জমা করেছ, এই কথা বলার জন্য আমাদেরকে কি এক জায়গায় একাট্টা করেছো, এক জায়গায় জমায়েত করেছো? তাব্বাত ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। বলছে, তাব্বাত ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও মুহাম্মদ। এই কথা আবু লাহাব বলেছিলেন। নিজের আত্মীয় থেকে রিপ্লাই আসে, নিজের আত্মীয় থেকে রেসপন্স আসে, নিজের ভাগিদার, নিজের লোকের থেকে আসে, তুমি ধ্বংস হও, এই কথা বলা মানে বলছে তাব্বাত ইয়া মুহাম্মদ। এমন ভাবে আঘাত করা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিশ্চয়ই তো মন একটু খারাপ হবে, মন তো খারাপ হবে, হওয়ার কথা স্বাভাবিক, সবারই মন খারাপ হয় এমন আঘাত করার কথা বললে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত দ্বারাই বলাচ্ছেন, সান্ত্বনা দিচ্ছেন, ইয়া মুহাম্মদ বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন ধ্বংস হবে না, আবু লাহাব ধ্বংস হয়ে যাক। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, আবু লাহাবের দুটো হাত ধ্বংস হয়ে যাক। মহান করুণাময় রব্বুল আলামিন ওহী পাঠাচ্ছেন আর আয়াতটা নাযিল করেছেন। সূরা লাহাবের ঘটনা আমরা সবাই জানি। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার কারণে বলছে আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাক, তিনি ধ্বংস হয়ে যাক, তার সন্তান সন্ততি, তার টাকা পয়সা যেন কোনো কাজে না লাগা আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত দ্বারাই প্রমাণিত করে দিলেন, নবী করিম সাল্লামকে সান্ত্বনা দিলেন। তাহলে বোঝা যাচ্ছে যে মানুষদেরকে তিনি ডাকছিলেন, ভালো কাজের দিকে আহ্বান করেছিলেন, এই কথা বলে তাকে আঘাত করা হচ্ছে। তাহলে নিজের আত্মীয় নিজের আত্মীয় আজকে তারা আঘাত করে। বোঝা যাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটতম আত্মীয়দের কাছে আগে তিনি কি করেছিলেন, মানে দাওয়াত দিয়েছিলেন। আমাদের উচিত হবে আমাদের পরিবার আজকে যেই অধপতনে যাচ্ছে, আমাদের যুব সমাজ, আমাদের বাড়ি পরিবার বর্গ, তারা আজকে বেনামাজি, তারা আজকে বেসালাত, তারা আজকে সালাত আদায় করে না, তারা আপনি সালাত আদায় করছেন তো বাকিরা ঘুমাচ্ছে, আর কিছু করছে, তারা শরীয়তের মোতাবেক চলে না, এই সমস্ত কাজ তারা করে চলে যাচ্ছে অহরহ, অথচ আপনি দাওয়াত দিচ্ছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচাও উত্তপ্ত আগুন থেকে এবং তোমার আহল আয়ালকে বাঁচাও, আহল আয়ালকে বাঁচাও, পরিবারবর্গকে বাঁচাও। আপনি আহল আয়ালকে বাঁচাবেন না, আপনি কি একাই বাঁচবেন? হতে পারে না, না হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচাও এবং তোমার আহল আয়ালকে বাঁচাও উত্তপ্ত আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে। ওয়ান জাস্ট এক্সাম্পল, উদাহরণ নিয়ে বুঝতে পারবেন। ধরেন একটা পুকুর, এই পুকুরের পাশে চারটা ছোট ছোট ছেলে খেলা করছে। খেলা করতে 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 আপনারা চার পাঁচজন ওদিকে আড্ডা পিটছেন, দাঁড়িয়ে আছেন, আর একটা ছেলে টুপুস করে দিঘিতে পড়ে গেল। পড়ে যাওয়ার পর আপনারা কে কে বাঁচাতে যাবেন না? হাত তুলেন তো, কে কে যাবেন না বাঁচাতে? বাঁচাতে কে যাবেন না? এমন কোন লোক আছে বাঁচাতে যাবে না? এমন কোন নির্ভীক লোক আছে? এমন কোন নির্হৃদয় লোক আছে যে লোকটাকে বাঁচাতে যাবে না? সবাই চাইবে এই ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, বাঁচানো যায়, বাঁচানো যাক। সে লোকটা ছুটে চলে যাবে, বাঁচানোর চেষ্টা করবে। আর যদি না যায়, তার মতো নাদান, তার মতন আর এই খারাপ লোক, তার মতন মানে বিবেকহীন লোক, ব্যক্তিত্ব আর হতে পারে না। আপনি বলবেন যে ছেলেটাকে বাঁচাতে হবে, ছেলেটাকে বাঁচাতে হবে। তা আপনি এই পৃথিবীতে বাঁচাবেন আর ওই পৃথিবীতে বাঁচাবেন না, ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন না? আর যখন ধরে নেন, ধরুন কারো বাড়িতে আগুন ধরেছে, কে যাবেন না আগুন নেভাতে? তার ঘর বাড়ি দাউ দাউ করে জ্বলে যাচ্ছে, কে যাবেন না আগুন নেভাতে? কোনো কোনো লোক আছেন যাবো না আমি? ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো এবং তোমার আহল, আহল, আহল মানে পরিবার বর্গকে বোঝায়, নিজের পরিবার, নিজের আত্মীয়, নিজের আপনার আহল বলতে আপনার স্ত্রীকে, আপনার সন্তান সন্ততিকে এই কথা বলা হচ্ছে। তাহলে আমাদের উচিত হবে যে আমরা আমাদের পরিবারকে কি করি, আমরা নিজের মানে পরিবারকে জাহান্নামের উত্তপ্ত আগুন থেকে বাঁচাতে পারি, আমরা চেষ্টা করি। নিশ্চয়ই আমরা চাইবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত কথা বলার বুঝার তৌফিক দান করে। একবার সকলে বলুন আমিন। তাই নয়, আরো কথা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহাবা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার নিকটতম আত্মীয় আনা হযরতে মানে আনসার একজন সাহাবী, তিনারা বলছেন, আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে, তার বার্তাকে শোনার জন্য বাড়ি করতাম। বাড়ি মানে বাড়ি করতাম, মানে একদিন ও একদিন ও, এভাবে করে বাড়ি করতাম। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো এত গুরুত্ব, তার হাদিসগুলো এত গুরুত্ব, তার কাউলগুলো, কথাবার্তাগুলো এত গুরুত্ব যে আমি উমার, আমি যদি একদিন না যাই ওইখানে আজকে কি বললেন, তাহলে আমি আনসারি সাহাবীকে পাঠাতাম, ও এসে আমাকে বলতো, আর ও যদি না যায় তাহলে আমি যেতাম, আমি গিয়ে সেগুলো শুনে এসে তাকে বলতাম। আমাদের মধ্যে এভাবে পালি ছিল, বোঝা যাচ্ছে আমাদের মধ্যে এভাবে পালি ছিল যে আমরা শুনে আমরা সেটাকে মানুষের কাছে পৌঁছাবো, মানুষের কাছে পৌঁছাবো। আজকে আমরা অনেক কুকর্ম কাজ দেখতে পারি, অনেক খারাপ কাজ দেখতে পারি, আমরা চুপ করে থাকছি। আজ আমরা চুপ করে থাকছি। আজকে যদি আপনার বাড়িতে, আপনার গ্রামে, আপনার এই যে আপনার ব্লকে, আপনার বাড়িতে, আপনার গ্রামকে যদি আপনি ঠিক করতে পারেন, আপনি যদি সঠিক রাস্তায় নিয়ে আসতে পারেন, আপনি কামিয়াবি হাসিল করবেন, আপনি কামিয়াব হবেন। শুধু তাই নয়, এগুলো কথা কোনো মানুষ যদি কোরআন হাদিসের কথাগুলো শুনে শুনে যদি তার বাড়িতে গিয়ে যদি সেটা আলোচনা করে, মানে জানায়, অর্থাৎ দাওয়াত দেয়, তাকে জানায় এই করতে হবে, এই করতে হবে না, এভাবে করে যদি তার আত্মীয়কে, তার নিজের পরিবারকে যদি জানায়, জানার পর সে লোকটা জানালো, জানার পর যে লোকটা জানালো না তার থেকে অধিক উত্তম ওই ব্যক্তি, তার থেকে অধিক ওই ব্যক্তি উত্তম যে শুনলো এবং তার পরিবারকে জানালো এবং তার আহলে আয়াতকে জানালো, জানার পর দাওয়াত দিল। আজকে আমরা শুনে আসি, আজকে আমরা জালসা জুলুসে যাই, আজকে আমরা কোনো ইসলামিক স্কয়ার, ইসলামিক একাডেমিতে যাই, যাওয়ার পর কি বললো নাই বললো আমাদের কিছু মাথা থাকে না। মাথা থাকবে কি করে? মনোযোগ দিয়ে শুনলে থাকবে, মনোযোগ দিয়ে শুনে থাকবে। আর যদি আপনার জ্ঞান থাকে সে বিষয়টার উপর, তাও থাকবে, নচেত থাকবে না। আপনি শুনছেন এক কান দিয়ে আর এক কান দিয়ে বের করছেন, আপনার লাভবান বলতে আপনার কল্যাণ কি নিয়ে আসতে পারে, আপনি কল্যাণকামী কি হতে পারেন? আমাদের উচিত হবে যে আমাদের নিজে বাঁচবো এবং আমাদের আহলে আয়াতকে বাঁচাবো। যারা আজকে আমরা সালাত আদায় করি আর যারা করি না, তাদের অনেক দূরে তারা আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছেন, "মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার", যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে সে কাফেরে পরিণত হয়ে যায়। এ কথা আমি বলিনি, এ কথা আমার বাড়িতে বলা আছে, এ কথা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "মুরু আওলাদাকুম বিসালাহ।" আল্লাহ রাসূল বলছেন যে তোমাকে সালাত আদায় করতে হবে এবং তোমাদের ছোট ছোট কচিকাঁচাদের আদায় করতে হবে, দাওয়াত দিতে হবে, তাদেরকে সালাতের হুকুম দিতে হবে যখন তাদের বয়স 7 বছর, যখন তাদের বয়স 10 বছর, তারা যদি না আসে তাদেরকে মারতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দয়ালু, এত রহমাতুল লিল আলামিন, তিনি কোথাও বলেননি, কোথাও কোনো হাদিস কোরআনে বলেননি, মানে কোথাও তার বাণীতে বলেননি যে একে মারো, ওকে মারো, ওকে মারো, ওকে মারো কথা বলেননি। তিনি বলছেন মারো, এখানে মারার কথা বলছেন কোথায়? বাচ্চাদের না সালাত আদায় করলে এখানে মারতে বলছেন। তাহলে গুরুত্ব রয়েছে, নিশ্চয় গুরুত্ব রয়েছে। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনে এগুলো কথা বোঝার তৌফিক দান করে। সকলে একবার বলুন আমিন। আল্লাহুম্মা আনসুর।